সারা দেশের মতো কুমিল্লা জেলায়ও বাড়ছে জনসংখ্যা, কিন্তু কতজন বেড়েছে? সাক্ষরতার হার কত? শহরে আর বস্তিতে বাস করেন কতজন? জেলায় হিজড়া জনগোষ্ঠী আর ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংখ্যাই বা কত? এমন সব প্রশ্নের উত্তর উঠে এসেছে ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশের প্রাথমিক প্রতিবেদনে। সতেরোটি উপজেলা, আটটি পৌরসভা, একটি সিটি কর্পোরেশন, একশো তিরানব্বইটি ইউনিয়ন পরিষদ, সতেরোটি থানা, এগারোটি সংসদীয় আসন নিয়ে গঠিত তিন হাজার সাতাশি দশমিক তেত্রিশ বর্গ কিলোমিটার আয়তনের কুমিল্লা জেলা চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। গোমতী, মেঘনা, তিতাস, ডাকাতিয়া, ছোট ফেনী নদী প্রবাহিত কুমিল্লা জেলার জনসংখ্যা বাষট্টি লাখ বারো হাজার দুইশো ষোলো জন। কুমিল্লা সিটি কর্পোরেশনে বাস করেন চার লাখ উনচল্লিশ হাজার চারশো ষোলো জন। সিটি কর্পোরেশন এলাকায় প্রতি বর্গ কিলোমিটারে জনঘনত্ব আট হাজার দুইশো পঁচাশি জন। লিঙ্গভিত্তিক জনসংখ্যার হিসাবে আটাশ লাখ আটানব্বই হাজার পাঁচশো তেরাশি জন পুরুষ, তেত্রিশ লাখ দশ হাজার চারশো ষোলো জন নারী। ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনসংখ্যা দুই হাজার চুয়াল্লিশ জন, যা জেলার মোট জনগোষ্ঠীর শূন্য দশমিক বারো শতাংশ। হিজড়া জনগোষ্ঠী বাস করেন তিনশো তেহাত্তর জন। প্রতি বর্গ কিলোমিটারে জনসংখ্যার ঘনত্ব এক হাজার নয়শো চুয়াত্তর জন। কৃষি প্রধান কুমিল্লা জেলার সাক্ষরতার হার ছিয়াত্তর দশমিক একান্ন শতাংশ। জেলার মোট জনসংখ্যার বারো লাখ আটষট্টি হাজার পাঁচ জন শহরে বাস করেন আর পল্লী জনপদে বাস করেন উনপঞ্চাশ লাখ একচল্লিশ হাজার তিনশো সাতষট্টি জন। ধর্মভিত্তিক জনসংখ্যার হিসাবে মুসলিম পঁচানব্বই দশমিক একান্ন শতাংশ, সনাতন হিন্দু চার দশমিক তেত্রিশ শতাংশ, বৌদ্ধ শূন্য দশমিক শূন্য নয় শতাংশ, খ্রিস্টান শূন্য দশমিক শূন্য এক শতাংশ এবং অন্যান্য ধর্মাবলম্বী শূন্য দশমিক শূন্য পাঁচ শতাংশ। জেলায় ভাসমান মানুষের সংখ্যা চারশো তিপ্পান্ন জন। বস্তিতে মানবেতর জীবনযাপন করেন আটাশ হাজার আটশো জন মানুষ। সীমান্ত জেলা কুমিল্লার পরিবার প্রতি গড় সদস্য সংখ্যা চার দশমিক একচল্লিশ জন। সপ্তাহব্যাপী জরিপ শেষ হয় গত একুশ জুন দুই হাজার বাইশ ইংরাজি তারিখে। তবে অভিযোগ আছে, এবারের জনশুমারি ও গৃহগণনায় সব মানুষের তথ্য আসেনি।